তোরা কি কাম করবি?
হ্যাঁ কাম করুম।
তাহলে তোকে ওই কামলার দাম দালবো কত করে?
ভাই চারটা ডাইল ভাত দিলে আমরা গরিব মানুষ, আপনি ইনসাফ করে যা দেন।
ওই তাহলে তোরা কি খাবি?
আরে ভাই, শক্তের মধ্যে লোহা, নরমের মধ্যে গুবা তো সবই খাই আমরা।
ভাই ইলিশ মাছ আইনেন।
নিয়ে আই না
কেউ যদি জিজ্ঞাসা করে কাগো বাড়িতে কামলা দিছা কাগো।
তালার নাম হলো দানেশ পাড়া,
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
মনে থাকবো তো?
আমরা আর কত জায়গাতে গেলাম রে ভাই, পুরানে কাম পাইলাম না।
এই আল্লাহর দুনিয়ায় কত জায়গা রে ভাই, আমাকে কোনো কাম নাই। হ্যাঁ শালা কি রে ভাই, গরিব হয়েছিলাম, কান্দিস না,
নৌ দেই সামনে দেই যাই দেখি। কান্দিস না গেদা, কান্দিস না।
কাম হবো নি, কাম হবো নি, আইসি যখন আল্লাহ যদি কোন হানে রেজেক রাহে আমাকে, কান্দিস না, হবো নি এখানে কাম।
হবনি নো যাই দেই, যাই দেই গেতাছি তো আল্লাহ মিলাইব নি।
এই তো ভাই কটা ডাইল ভাতও যদি কেউ একটু কামলা নিত তাও তো করতাম। আমি তো বুঝি তোর কি জানা পোলান মানুষ কি করুম, কঙ্গ গাছ তো টেহাও নাই।
আর কত দূর ভাই?
যাই দেখি আল্লাহ যদি কোনো হানে রেজেক রাহে, টেহা পয়সা থাকলে তো বাইর থেকে গেতাম গা। দেখি
খিদে খিদা এখানে তরে নাকছে, খিদা আমার নাগে নাই, আমি বেহা ধরে আরতাছি।
নো নো ভাই নো, গরিব মানুষ ভাই কি করুম।
এই তোকে বাড়ি কোনে?
ওমপুর
আইসুস কোন?
আইতের গাড়িতে
খাইছস কি?
উড়ি খাইছি, উড়ি।
তোরা কি কাম করবি?
হ্যাঁ কাম করুম।
আমার তো কাজের লোকের দরকার।
আমাকে যদি ভাই সাইডটা ডাইল ভাতেও কাম দিতেন তা আমরা করতাম ভাই।
কি কাম
আমাকে তো ভাই টেহা পয়সা নাই যে সারাটা কান বানাইছে ভাই, এই যে আইতে খাইছি
আচ্ছা তোকে পাই আমার ভালো হয়েছে বুঝছো, আমারও কাজের লোকের দরকার। এই ক্ষেতটা সাফ করে আমার এই লাল শাক বোনা লাগবো, মূলা বোনা লাগবো, পারবি তো?
আমরা পারুম ভাই। হ্যাঁ পারুম ভাই,
সিগারেট করেন, সিগারেট করেন।
তাহলে
করুম করুম ভাই, আমরা কাম করুম
আচ্ছা কাম তো করবি, তাহলে তোকে ওই কামলার দাম দালবো কত করে?
ভাই। চারটা ডাইল ভাত দিলে আমরা গরিব মানুষ, আপনি ইনসাফ করে যা দেন।
তোরা কি কস, তোকে ডাইল ভাত খা, তোকে ভালো মন্দ খাওয়াবো, সমস্যা নাই, খাওয়ার চিন্তা করিস না। তোকে খাওয়াইতে খাওয়াইতে বুঝছো সে একবারে হয়ে এলাম।
আচ্ছা ভাই,
আচ্ছা তাহলে এই কি কর, কাজ কর, এই তোকে কাপড় চোপড় দে, এগুলা সবকিছু আমার কাছে দে। এই টাকা পয়সা আছে নাকি সাথে, মোবাইল টোবাইল?
হ্যাঁ হ্যাঁ
টিয়া পয়সা তো আছে
হ্যাঁ ওগুলা দে, ওগুলা মানে যে সবাই থাকবি বিশ টাইলে বিদায় নষ্ট হবো
ভাই, ভাই মোবাইল দিয়ে দে ভাই।
মোবাইল মোবাইল বন্ধ করে দিয়ে দেই।
বুঝছো। হ্যাঁ হ্যাঁ দে দে, বন্ধ করে দে।
না বন্ধ করে না ভাই, তুমি আবার ভাবি ফোন দিয়ে রে।
হ্যাঁ
আচ্ছা ফোন দিলে আমি ধরে কত কমুনি যে চিন্তা করেন না, ভালো আছে,
আমারটা আমারটা আমার ব্যাগে দিলাম,
আচ্ছা
ঠিক আছে। তাহলে তোর কি খাবি?
আপনারা নিয়ে আইেন।
নিয়ে না আমরা ব্যাকি খাই গরিব মানুষ।
আচ্ছা তাহলে তোরা এই যে এদিকে সাফ কর।
এই খেতি
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে যা দেহ তুই যে একবার সব তোরা এখানে সব আমার।
ও আমরা গো সব
তোরা এই যে কাম করাবি, দুষ্টু করে কাম করাবি, সমস্যা নাই।
আচ্ছা ভাই,
এই এই যে গাছ দেখছিস, ওই যে গাছ, ওই যে দুমসা, এগুলো সব আমার।
ঠিক আছে ভাই। ওই আয় আয় আয়, খেত নিরা খেত নিরা।
আচ্ছা ভাই, আমরা তাহলে নিরাই, আপনি খাবার নিয়ে গা ভাই।
হ্যাঁ হ্যাঁ, তোরা নিরা দেখাই দেওয়া যায়। হ্যাঁ এই পিচ্ছি, তুই পারবি তো?
পারে ভাই, পারে পারে, গরিব মানুষ তো।
হ্যাঁ, আরে এই একটু বলাবার কষে কি কষ্ট করতিছে।
আরে
ওই তেলে তোরা কি খাবি?
আরে ভাই শক্তের মধ্যে লোহা, নরমের মধ্যে গুবা তো সবই খাই আমরা।
ভাই ইলিশ মাছ আইনেন
নিয়ে আন না করে
তাহলে কি চিংড়ি মাছ আনো না ইলিশ মাছ না গরুর মাংস?
ভাই, ইলিশ মাছ নিয়ে আইেন।
ইলিশ মাছ, চিন্তা করিস না।
হ্যাঁ
এই
নিয়ে ভাই, গরিব মানুষ আমরা তার তো কিছু খাই আরি না।
হ্যাঁ হ্যাঁ, তোকে যদি বেশি খিদে লাগে বুঝছো, কাম করে তোরা ওই যে ওখানে আমার বাড়ি দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শালা পাইছি আজকে রংপুরা অফিস। ও কাপড় চোপড় তো ভালোই আছে, মোবাইল আছে, নগদ কিছু চেহারাও আছে। যাক তাও কিছু ফুর্তি ফার্তি করার নাম কার্ডটা কয়ে যায়। ধুর নাম একটা কয়ে যায়, একজন এটা মিললে মিলবো নি, হে হালে ধরা খাইবো, আমার কি ভালো হবো। এই শোন, তাহলে আমি যাই গা।
হ্যাঁ ভাই কোন। আচ্ছা ভাই যাই বেনছেন ভাই, কেউ যদি জিজ্ঞাসা করে কাগো বাড়িতে কামলা দিছাও, কাগো খেত নিরাও, তাহলে ভাই কি কম আপনার নামটা যদি কয়ে গেছেন ভাই, আবার খাবার আইতে যদি দেরি হয়।
ও আমার নাম শোন, এই যে ওপার বাড়িগুলো দেখা যায় না, কবি ওপারি বাড়ি, খেতালার নাম হলো দানেশ পাড়া,
জি ভাই জি, হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
মনে থাকবো তো?
হ্যাঁ মন থাকবো, দানেশ পাড়া থাকবো ভাই।
হ্যাঁ দানেশ পাড়া। তোর খেয়াল করে কইস।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
তাহলে আমি যাই বাজার থেকে বড় ইলিশ না ভালো করে ভাইজা রান্না করে খিচুড়ি খাবি না ভাত খাবি?
না ভাত খাম ভাই।
আচ্ছা তাহলে ভাত রান্না নিয়ে গা, আর দেরি হলে যাস, দানেশ পাড়া না মনে মনে থাকে জানি।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই।
আচ্ছা আমি গেলাম।
হাই সাদ্দাম, হুন চাষ নালার কথা কসের কসের কি
হ্যাঁ ভাই, হ্যাঁ শুনলাম তো ভাই। শালা কইলো কি, শালা এটা নাম কইলো না ভাই, কোনছে না
শালা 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 কয় কি কি নাম কইছে শালা? এটা এটা নাম লাগে তো আগে তো পাড়ার নাম কইছে শালা। জানো
কই দানে
তাই চল কি দাও লাগছে, ওর গেলে আশাই আইতাইছে, কত আইসাই নাই গেলি।
ভাই
শালা কয় দানেশ পাড়া, শালা কয় দানেশ পাড়া। শালার
নাম হইলো
কাম কর।
ভাই আসলি না তো
ভাই।
আল্লাহ রে আল্লাহ,
বেশি খেতে নাকি।
খিদে নিয়ে গেছে রে ভাই, কুলাইতাছে না।
একটু কি করবো আর একটু কাম করে নই।
পরে নিয়েছে কি ভাই?
ওই সাদ্দাম, বেলাও তো লাগে গেল গা নে, বেলা তো নাই খিদাও তো নাই গেছে, তাহলে কি কর?
হ্যাঁ ভাই, জামগা ভাই।
হ্যাঁ জায়গা রে সাদ্দাম,
হ্যাঁ
ও ভাই রক্ত ভাই রে, ও ভাই ওরে বাবা রে,
দেখ দেখ দেখ, এই সাদ্দাম নে নে
আজকে ভক্তি আলাইছে রে ভাই।
ও ভাই
কেনা করে ভাই
কান্দিস না কান্দিস না, দেখ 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 একটু দুবলা চাপাইতে দুবলা চাপাইতে দে দে চলো একটু দুবলা কান্দিস না, দিতেছি একটু চাপাইতে চাপাইতে দে দে।
ও ভাই
শালা আবার সেরা বেড়া বাজাই দিছে
রে ভাই।
রে। শেষ হামেশা এটা একটা কাম হইলো।
জামুগা পোলা হানে পোলা হান নিয়ে কোন জানা না রে ভাই, বেকার বেকার খালি বেজাল আর বেজাল।
এই তো ওই যে কান্দিস না, হারবনি ওষুধ কিনে দিবনি।
হ্যাঁ জাম কেন এই কাছে পাশে গোসা নু নু জাম কেন
পোলাহান মানুষ হাত কেটে নিছে শুনে। নো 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 ওট ওষুধ নেমনি।
নু আজারে যাই। হ্যাঁ ওষুধ আনুনি।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের বাসা কি এই জায়গায়?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কেন বলো তো কি সমস্যা তোমাদের?
আমরা তো এক সমস্যা পড়ে আছি আঙ্কেল।
কি সমস্যা করছো?
সমস্যার মধ্যে আমরা এই যে ক্ষেত নিরাইছি, এই খেতালা নাম বলছে, আমরা সাঙ্গর দিয়া সারা রাত দিন ক্ষেত নিরাইছি, মানে বেলা সন্ধ্যা হয়ে গেছে, আমার বাত নিয়ে আসে না।
হ্যাঁ, তুমি নিয়ে ভাত নিয়ে আসে না, খেত নিয়ে রাইছাও, ব্যাপারটা বুঝলাম না তো, কি কামলা নিছে?
জি আমাদের কামলা দিছে, মানে বলছে যে এই ক্ষেত তাদের, আমাদের বলছে যে আমরা আইডা আসতেছি, এই যে ছেলেটার খুব খিদে লাগছে, আমাদের কাছে ওইরকম টাকা পয়সা কিছু টাকা পয়সা ছিল।
আচ্ছা
পরে আমাদের বললো যে কই যাও, আমরা কই কামলা দিবার আসছি। কয় তাহলে কামলা যদি দেও তাহলে আমার এই খেতে কাম করা পারবা। পরে গেলাম আমাদের কয়টা ডাইল ভাত দিলেই আমরা কাজ করবো, আমাদের ডাইল ভাত দিলে কাজের দরকার। কয় ঠিক আছে তাহলে কাজ করো। কই হেড হইয়া আমাকে খেত দেখাই দিয়ে কয় তোমরা কি দেখাইবে, ইলিশ মাছ গরু মাংস না কয়ে কই যে আমরা তাহলে যাই, আমি তোমাদের নিকে খাবার নিয়ে আসতেছি।
আচ্ছা,
কই হ্যাঁ বাড়িতে গেছে। আমাদের বললো যে আমি বাড়িতে যাই, আর যদি তোমাকে দরকার হয়, আমি জিজ্ঞেস করলাম নামের কথা, কয় তাহলে বইলো বাড়িতে যদি কোনো দরকার হয় তাহলে বইলো যে দানেশ পাটার বাড়ি
কি বললা, দানেশ পাড়া বলছে?
জি আঙ্কেল জি।
এটা কথা হইলো? এই না শোনো, এই যে আসলে তো তোমাদের বাড়ি কোথায়?
তারপরে
রংপুর।
অংপুর। অংপুর।
রংপুর না? ঘটনা ওই যে যে এলাকায় যে জমি জমা যা দেখো, এই যে গাছ টাছ যা দেখো, এই সমস্ত জমি জমা হইলো আমার, কথা বুঝছো? আমি তো জমি দেখতে অনেকদিন পর আসছি। তো বিষয় হইলো এই লোকটার একটু ই বলো তো আমার, উনি দানেশ পাড়া নাম বললো, ওনার বিবরণটা আমার একটু বলো তো।
সে সুন্দর সাদা একটা গেঞ্জি গায়ে আছিল আর একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আছিল, আবার মনে করো যে মাথার চান্দিতে চুল নাই, এন্দে দাড়ি এইরকম চাপ দাড়িও না, পানও খায় আবার।
ও আচ্ছা, এই কথা। ও তো তোমাদের কাছে মিথ্যা কথা বলছে, কারণ ওর নাম হইলো শামীম বাটপার, কথা বুঝতে পারছো?
জি জি।
আমাদের এই অত্র এলাকার মধ্যে ওরে শামীম বাটপার নাম করলে সবাই চেনে, কিন্তু তোমাদের সাথে একটা ধোকাবাজি করছে, নাম বইলা গেছে একটা হলো কি, এই কি নাম জানি বললা, দানেশ পাড়া বলছে, না, তোমাদের কোনো সরল মানুষ পাইয়া তোমাদের সাথে একটা ধোকাবাজি করছে।
দানেশ পাঠা।
আচ্ছা, তোমাদের কিছু কিছু ছিল নিচে?
আমাদের অনেক কিছু ছিল, ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে কাপড় চোপড়, মোবাইল, সীমিত কিছু টাকা ছিল। সব বলছে যে আমার কাছে দিয়ে দাও, আমি বাড়িতে রাইখা তোমার মানে খাবার নিয়ে আসতেছি,
ও এই কথা।
সেই কথা বলে চলে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন তো বিষয় হলো যে এখন যদি হাজারো মাথা করো তাহলে ওর আর পাওয়া সম্ভব না, তার মানে ও এলাকা ছাড়ছে, কথা বুঝছো? বাটপার তো এখন তো আর কিছু করার নাই। এই পোলাপান মানুষ নিয়ে আসছে তোমরা কামলা দিতে, তোমাকে তো চেহারা নষ্ট হয়েছে খিদায়। তোমরা কাজ করো, তোমরা চিন্তা ভাবনা বাদ দিয়া তোমরা আমার সাথে চলো, আমার বাড়িতে আজকে চারটা খাই ওখানে শুয়ে থাকোনি। সকালবেলা আল্লাহ যদি হাতে বাসরে চারটা খায় তোমার গাড়ি ভাড়াটা দিয়ে দিমনি, তোমরা চলে চলে যানি। তোমরা আসলে পড়ছো পাটপাড়ের পালায়, ঠিক আছে? তাহলে আর এত ইয়ের দরকার নেই, চলো। তোমরা তো খিদে একবার পাগল হয়ে গেছো। তাহলে আর কি, কাপড় চোপড় তো সব নিয়ে গেছে, এখন তো আর কিছু নাই, তাই না?
না ভাই কিছু।
তাহলে তোমরাই করো, আমার সাথে আসো, আমার বাড়িতে রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে দিন, আসো।
আচ্ছা ভাই চলেন চলেন।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি তথা দেশবাসীর উদ্দেশ্যে বলছি, আপনারা এই ধরনের নিরীহ মানুষদের সাথে কেউ খারাপ আচরণ করবেন না, তাদেরকে কেউ ঠকাবেন না। আপনারা এই যারা দিনমজুর করে খায় তাদের সঠিক মজুরি দেবেন, তাদের সাথে ভালো আচরণ করবেন। তারা পেটের দায় পড়েই মানুষের বাড়ি বাড়ি কাজ করে খায়, এই জন্যেই আপনারা তাদের সাথে একটু ভালো আচরণ করেন, দেখবেন আপনিও ভালো থাকবেন। এই বলেই আজকে এখানেই শেষ করব। আমাদের এমডিএমআর মিডিয়াটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।
সবাই থাকেন আঙ্গ বাসায়।
সবাই থাকেন,
সবাই সাবস্ক্রাইব করবেন।
সবাই থাকেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করবেন।
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
সবাইকে ধন্যবাদ।
Thank you, thank you.